রাজধানীর মিরপুরে গ্রামীণ ব্যাংকের সামনে মোহাম্মদপুরে প্রবর্তনার শোরুম সহ তিনটি স্থানে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। আওয়ামী লীগ জনমনে ভীতি তৈরি করতে নাশকতা চালাচ্ছে।
এদিকে 13ই নভেম্বরকে কেন্দ্র করে আজ থেকে ভয়ঙ্কর অ্যাকশনে নেমেছে আওয়ামী লীগ ছাত্রলীগ। ঢাকার বিভিন্ন স্থানে ককটেল নিক্ষেপ করে বাসে আগুন দিল ছাত্রলীগ। অন্যদিকে 13ই নভেম্বরের আগেই বিদায় নিতে পারে ডক্টর ইউনুস। সন্ধ্যার পরেই মশাল মিছিলে জ্বলে উঠেছে আওয়ামী লীগ এবং ছাত্রলীগের প্রায় 15 লাখ নেতারা।
রাজধানীর বুকে এই ঘটনাগুলো পুলিশকে একেবারে ব্যতিব্যস্ত করে ফেলেছে। আর দেখুন, কোথাও সেনাবাহিনীর কোনো তৎপরতার খবর পাওয়া যাচ্ছে না। পুলিশ এই সব মিলিয়ে মহা বিপদে আছে।
আওয়ামী লীগ এই 10, 11, 12 এই 3 দিনের মধ্যে রাজধানীতে 1 লাখের বেশি বেলুন উড়িয়ে একটা প্রতীকী সিম্বল তৈরি করতে চায় শেখ হাসিনার পক্ষে এবং শেখ হাসিনার যে বিচার কাজ চলছে সেই বিচার কাজের বিপক্ষে।
নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট ও সার্বিক পরিস্থিতির কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছু অংশবিশেষ আপনারা ইতিমধ্যেই দেখে ফেলেছেন এবং এই অংশবিশেষ দেখার মাধ্যমে আপনারা বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে আপনারা ভিডিওর মূল বিষয়টি বুঝতে পারবেন। আমি আর বেশি কথা বাড়াবো না, তবে যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
আমরা সবাই মুজিব সেনা, জয় বাংলা, জয় বাংলা।
রাতের ঢাকা অন্যরূপ ধারণ করে হাজারো মশালের আলোকছায়ায় উজ্জ্বল হয়ে ওঠে রাজপথ। আওয়ামী লীগের হাজার হাজার নেতাকর্মী রাজধানীর গুরুত্বপূর্ণ সড়কগুলোতে মশাল মিছিল নিয়ে নেমে আসে, যার নেতৃত্বে ছিল ছাত্রলীগ সহ অন্যান্য অঙ্গ ও সহযোগী সংগঠন। মিছিলের স্লোগানে গর্জে ওঠে, ষড়যন্ত্রকারীরা সাবধান, এই মাটি বঙ্গবন্ধুর, এই রাজনীতি শেখ হাসিনার। শহর যেন মুহূর্তে আন্দোলনের নগরীতে পরিণত হয়। মিছিলকারীরা বলেন, আর কোনো ষড়যন্ত্র, মিথ্যা মামলা কিংবা রাজনৈতিক প্রতিহিংসা সহ্য করা হবে না। জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ এগিয়ে যাচ্ছিল, আর এই অগ্রযাত্রাকে থামিয়ে দিয়েছিল ষড়যন্ত্রকারী ইউনুস। তাদের জায়গা এখন কারাগারে। ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, শ্রমিক লীগ সহ আওয়ামী লীগের সকল অঙ্গ সংগঠন ছিল সক্রিয়, সংঘবদ্ধ। তাদের মুখে ছিল শুধু একটাই বার্তা, শান্তিপূর্ণ বাংলাদেশে অশান্তির বীজ বপন করলে আগুনে পুড়ে যাবে তারাই। এই মশাল মিছিল কেবল প্রতীকী প্রদর্শনী নয়, এটি ছিল একটি হুঁশিয়ারি। রাজপথ আওয়ামী লীগের দখলে আগামীতেও থাকবে। কেউ যদি মনে করে রাজপথ দখল করে ইতিহাস পাল্টাবে, তাদের জন্য সময় এখনই শেষ হয়ে আসছে।
আওয়ামী লীগ এই 10, 11, 12 এই 3 দিনের মধ্যে রাজধানীতে 1 লাখের বেশি বেলুন উড়িয়ে একটা প্রতীকী সিম্বল তৈরি করতে চায় শেখ হাসিনার পক্ষে এবং শেখ হাসিনার যে বিচার কাজ চলছে সেই বিচার কাজের বিপক্ষে, এবং সেটার ক্ষেত্রে বেশ কিছু আওয়ামী লীগের নেতাকর্মীকে, দায়িত্বপ্রাপ্ত আওয়ামী লীগের নেতাকর্মীকে তারা গ্রেপ্তারও করেছে, এই দাবি গোয়েন্দা বাহিনী করছে। যদি আওয়ামী লীগের এই ক্রিয়েটিভ তত্ত্ব গোয়েন্দা বাহিনীর ক্রিয়েটিভিটি দিয়ে সত্যিই উদ্ঘাটন করে থাকে, তাহলে এটা গোয়েন্দা বাহিনীর একটা বড় সাফল্য। কিন্তু প্রশ্ন হচ্ছে, সত্যিই কি আওয়ামী লীগ এই ধরনের কোনো সিদ্ধান্ত নিয়েছিল? গোয়েন্দা বাহিনী কি বলছে? বাংলা ট্রিবিউনের শিরোনামটা দেখলেই বুঝতে পারবেন। সেখানে বলা হচ্ছে, রাজধানীতে 1 লাখ গ্যাস বেলুন ওড়ানোর পরিকল্পনা, গ্রেপ্তার 25 জনকে গ্রেপ্তার করা হয়েছে। 1 লাখ বেলুন উড়ানোর জন্য 25 জন বোধহয় যথেষ্ট না। তার মানে হচ্ছে যে এই তথ্যটা যদি সত্য হয়, তাহলে আরও শত শত মানুষ এর সঙ্গে মানে দায়িত্বপ্রাপ্ত হয়েছেন, যাদেরকে এখনও গোয়েন্দা বাহিনী গ্রেপ্তার করতে পারেনি। তার মানে আওয়ামী লীগ যদি এ ধরনের কোনো পরিকল্পনা নিয়ে থাকে তাহলে 1 লাখ না হলেও 1000 বেলুন রাজধানীর আকাশে দেখা যেতেও পারে। কি বলছে বাংলা ট্রিবিউন একটু জেনে দেখি। তারা যে ছবিটা ব্যবহার করেছে সেই ছবিটা আরেকবার দেখুন, শিরোনামের সঙ্গে দেখেছেন, আরেকবার দেখুন। সেই ছবিটাতে বলা হচ্ছে, একটি হোয়াটসঅ্যাপ গ্রুপে গ্রেপ্তার ব্যক্তিরা ঝটিকা মিছিল, উস্কানিমূলক স্লোগান এবং বেলুন উড়িয়ে জনমনে আতঙ্ক সৃষ্টি ও আইনশৃঙ্খলা পরিস্থিতি অস্থিতিশীল করার পরিকল্পনা করছিল। এই হোয়াটসঅ্যাপ গ্রুপের কিছু স্ক্রিনশটও বাংলা ট্রিবিউন দিয়েছে, সেটা হয়তো গোয়েন্দা সূত্রে তারা পেয়েছে। রাজধানীতে 1 লাখ গ্যাস বেলুন উড়িয়ে রাজনৈতিক বার্তা ছড়ানোর পরিকল্পনা করা হচ্ছিল, এমন তথ্যের ভিত্তিতে গত 24 ঘন্টায় বিভিন্ন জায়গায় অভিযান চালিয়ে নিষিদ্ধ ঘোষিত কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ এবং সহযোগী সংগঠনের 25 নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। ডিএমপির মিডিয়া শাখার উপ পুলিশ কমিশনার ডিসি তালিবুর রহমান এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি দাবি করেছেন যে এরকম পরিকল্পনা আওয়ামী লীগের ছিল। পুলিশ বলছে, গ্রেপ্তার ব্যক্তিরা ঝটিকা মিছিল, উস্কানিমূলক স্লোগান এবং বেলুন উড়িয়ে জনমনে আতঙ্ক সৃষ্টি ও আইনশৃঙ্খলা পরিস্থিতি অস্থিতিশীল করার পরিকল্পনা করেছিল। তারা আগামী 10 থেকে 12 নভেম্বর রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা ও এর আশেপাশে গ্যাস বেলুন উড়িয়ে সরকারের বিরুদ্ধে প্রচারণা চালানোর প্রস্তুতি নিচ্ছিল বলে গোয়েন্দাদের কাছে স্বীকার করেছেন। অর্থাৎ গোয়েন্দারা বলছে যে 25 জনকে গ্রেপ্তার করা হয়েছে সেই 25 জন স্বীকার করেছে যে এগুলো তাদের পরিকল্পনা ছিল। কিন্তু এই 25 জন যদি স্বীকার করে থাকে তাহলে ওয়েল অ্যান্ড গুড, কিন্তু 1 লাখ বেলুন উড়ানো কি 25 জনের পক্ষে সম্ভব? আমার মনে হয় যে তাহলে আরও অন্তত হাজারখানেক, মিনিমাম তো হাজারখানেক লোকের সঙ্গে দায়িত্বপ্রাপ্ত হয়েছে, তাদেরকেও গোয়েন্দা বাহিনীকে গ্রেপ্তার করতে হবে। নতুবা 1 লাখের জায়গায় 1000 হলেও গ্যাস বেলুন উঠতে পারে, সেরকম চেষ্টা আওয়ামী লীগ করতে পারে এবং সেই চেষ্টা এখন পর্যন্ত যে পুরোপুরি গোয়েন্দা সংস্থা ভেস্তে দিতে পেরেছে সেই দাবিটা বোধহয় মোক্ষম দাবি হবে না। bd news 24 বলছে, রাজনৈতিক বার্তা ছড়ানোই লক্ষ্য ছিল। গ্রেপ্তার ব্যক্তিদের প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা গেছে তারা রাজনৈতিক প্রতিরোধ ও প্রতীকী প্রতিবাদ দেখানোর জন্য 1 লাখ বেলুনের মধ্যে আওয়ামী লীগের স্লোগান এবং দলীয় রঙের পতাকা যুক্ত করার পরিকল্পনা করেছিল। বেশ ক্রিয়েটিভ পরিকল্পনা। গ্রেপ্তার ব্যক্তিরা নোয়াপাড়া ইউনিয়ন শ্রমিক লীগের সভাপতি রূপচাঁদ ব্যাপারী, ঢাকার অনেকের নাম তারা দিয়েছেন যে 25 জন গ্রেপ্তার হয়েছে। ডিসি তালেবুর বলেছেন যে এই পরিকল্পনার মাধ্যমে তারা রাষ্ট্রীয় অনুষ্ঠানের নিরাপত্তা বিঘ্নিত করতে চেয়েছিল। বিশেষ করে যমুনার অতিথি ভবন এবং আশেপাশের এলাকায় বিদেশি কূটনীতিকদের উপস্থিতি বিবেচনায় এটি ছিল ঝুঁকিপূর্ণ একটা উদ্যোগ। গ্যাস বেলুন যেখানেই থাকবে সেটাই ঝুঁকিপূর্ণ, সুতরাং ঝুঁকিপূর্ণ এই দাবিটা অবশ্যই যুক্তিযুক্ত। ডিবির প্রত্যেক বিভাগের পৃথক টিম রাজধানীর বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে তাদেরকে গ্রেপ্তার করে। গ্রেপ্তার যেসব জায়গা থেকে করেছে সেই জায়গাগুলো হচ্ছে কেরানীগঞ্জ, রাজধানী শাহজাহানপুর, আগারগাঁও, ডেমরা, সূত্রাপুর, গেন্ডারিয়া, মিরপুর, যাত্রাবাড়ি, পল্টন, চকবাজার, হাতিরঝিল এবং তুরাগ সহ 15টি এলাকায় অভিযান চালিয়ে এদেরকে গ্রেপ্তার করেছে 25 জনকে। আইনশৃঙ্খলা রক্ষায় অভিযান অব্যাহত থাকবে এই তথ্যও মহানগর ডিবি থেকে বলা হয়েছে। বাংলা ট্রিবিউন সেই তথ্যও দিচ্ছে।
যে কথা বলছিলাম, মজা করেই বলছিলাম যে রাজনৈতিক কর্মসূচি সাধারণত তো সংঘাতপূর্ণ কর্মসূচি হয়। সেই সংঘাতপূর্ণ কর্মসূচির মধ্য দিয়ে আওয়ামী লীগ যদি এরকম একটা ক্রিয়েটিভ কর্মসূচি মানে করেই থাকে, আয়োজন করেই থাকে, তাহলে বেরসিক গোয়েন্দা বাহিনী সেই ক্রিয়েটিভিটির মধ্যে বোধহয় একটু মানে একটু বেশি বেরসিক মানে সুর বাজিয়ে তুলল।
যখন অস্ত্র চলছে, যখন গোলাগুলি চলছে, পুলিশ তখন কিছুতেই আশপাশে আসতে রাজি হচ্ছে না, কারণ পুলিশের কাছে অস্ত্র নাই, পুলিশের অস্ত্র জমা নেওয়া হয়েছে, পুলিশকে গুলি করতে নিষেধ করা হয়েছে 2024-এর আগস্টের পর থেকে। এই অবস্থায় পুলিশ আর সন্ত্রাসীরা যখন গোলাগুলি চালাচ্ছে, পুলিশ এটাও জানে না যে বিএনপির দুপক্ষের মধ্যে মারামারি বা দুই শীর্ষ সন্ত্রাসী গ্রুপের মধ্যে মারামারি। সেই শীর্ষ সন্ত্রাসী গ্রুপগুলো এখন কাদের সরাসরি তত্ত্বাবধানে আছে, নিয়ন্ত্রণে আছে বা কাদের সমর্থনে পৃষ্ঠপোষকতায় আছে। কাজে পুলিশ এসব কোনো ঝামেলায় যেতে চাচ্ছে না। পুলিশ এর মধ্যে একমাত্র কাজ যেটা নিরাপদে করে যাচ্ছে সেটা হচ্ছে পুলিশকে নিয়মিত আওয়ামী লীগ নেতাকর্মীদের গ্রেফতার করে যেতে বলা হয়েছে। রোববারের বৈঠক থেকেও নির্দেশনা দেওয়া হয়েছে গ্রেফতার আরো বাড়াতে হবে। পুলিশ সোমবারেও বলছে ঝটিকা মিছিলের চেষ্টা থেকে তারা 34 জনকে গ্রেফতার করেছে যারা আওয়ামী লীগ নেতাকর্মী। এবং কিন্তু তাতে কি ঝটিকা মিছিলও থেমেছে? সারা বাংলাদেশে মাগুরায়, নারায়ণগঞ্জে, কুমিল্লায় নানা জায়গা থেকে ভিডিও ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ছে, যেসব জায়গায় আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের অঙ্গ সংগঠন সমূহের নেতাকর্মীরা বেরিয়ে এসেছেন এবং তারা মিছিল করছেন, ঝটিকা মিছিল করছেন। কাজে পুলিশ গ্রেফতার করছে। পুলিশ সবচেয়ে তৎপর এবং সবচেয়ে সাফল্য দেখাচ্ছে যে জায়গায় আওয়ামী লীগ নেতাকর্মী গ্রেফতারে, তার ফলে আওয়ামী লীগের নেতাকর্মীদের মাঠে নামাও বন্ধ করতে পারছে না। বিজনেস স্ট্যান্ডার্ড খবর দিচ্ছে, এমনকি ঢাকা শহরের বুকে খোদ ধানমন্ডিতেও ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। বিজনেস স্ট্যান্ডার্ড বলছে যে আনুমানিক সকাল 7টা থেকে 7:30টার মধ্যে সেখানেও মোটরসাইকেল আরোহী দুর্বৃত্তরা ধানমন্ডি এলাকায় এই হামলা চালায়। এবং তারা বলছে যে ইবনে সিনা হাসপাতালের সামনে দুটি, তার মানে ধানমন্ডির দুই জায়গায় ইবনে সিনা হাসপাতালের সামনে দুটি এবং রাপা প্লাজার উল্টো পাশে মাইডাস সেন্টারের সামনে দুটো ককটেল বিস্ফোরণ ঘটায়, মানে ধানমন্ডি 27 নম্বরে আর 7 মসজিদ রোডে, এরকম দুটো জায়গায় ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। ভোরে ঘটছে ঘটনাগুলো, যাত্রীবাহী বাস হলেও যখন যাত্রীরা বাসে নেই তখন ঘটছে ঘটনাগুলো। কাজে পরিষ্কার বোঝা যাচ্ছে যারা ঘটনাগুলো ঘটাচ্ছে তারা হতাহতের ঘটনা চাইছে না, কিন্তু তারা একটা আতঙ্ক সৃষ্টি করতে চাইছে, তারা এই বিষয়টিতে দিয়ে একটা আলোড়ন সৃষ্টি করতে চাইছে, কারণ খোদ রাজধানীর বুকে এই ঘটনাগুলো পুলিশকে একেবারে ব্যতিব্যস্ত করে ফেলেছে। আর দেখুন, কোথাও সেনাবাহিনীর কোনো তৎপরতার খবর পাওয়া যাচ্ছে না। পুলিশ, যেমনটা বলছিলাম, ঘটনা ঘটবার পরে যাচ্ছে, তদন্ত করছে, তদন্তে সর্বশক্তি নিয়োগ করছে, আর তারপর আওয়ামী লীগ নেতাকর্মী গ্রেফতারের খবর দিচ্ছে, যাকে পাচ্ছে তাকে গ্রেফতার করছে এবং সরকারকে ঠান্ডা রাখছে। পুলিশ এই সব মিলিয়ে মহা বিপদে আছে। প্রশ্ন উঠছে, এই সময়ে ঢাকা শহরকে অশান্ত করে, বাংলাদেশকে অশান্ত করে কারা সুবিধা পেতে চাইছে? আওয়ামী লীগের কর্মসূচি তো ঘোষিতই ছিল, আওয়ামী লীগের কর্মসূচি ঘোষণা আছে, ঢাকা লকডাউন কর্মসূচি, শেখ হাসিনার বিচারের রায় ঘোষণার আগে তারা রাজপথে তাদের শক্তিমত্তার প্রদর্শন করতে চায়, সে কথা তারা জানান দিয়ে রেখেছে। তারা বলেছে যে ওই সাজানো আদালতের বিচারের প্রতিবাদে তারা একজন হোক, 1000 জন হোক, যে কোনো সংখ্যায় নেমে এর প্রতিবাদ জানাবে তারা। কিন্তু এছাড়াও তো নির্বাচনটা পিছিয়ে দেওয়ার, সংসদ নির্বাচনের আগে গণভোট অনুষ্ঠানের দাবিতে একটা পক্ষ আন্দোলনে আছে। তারপর শীর্ষ সন্ত্রাসী দলগুলো, শীর্ষ সন্ত্রাসী গোষ্ঠীগুলো একে অপরের ওপর প্রভাব বিস্তারের লড়াইয়ে এখন একেবারে তুঙ্গে উঠেছে। এই সব মিলিয়ে কোন কোন গোষ্ঠী যে কোথায় আক্রমণ চালাচ্ছে, হামলা চালাচ্ছে, অস্থিতিশীলতা সৃষ্টি করতে চাইছে, পুলিশের পক্ষে তা যেমন বোঝা মুশকিল, তা বোঝা মুশকিল সাধারণ মানুষের জন্য।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখার মাধ্যমে আপনি কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টের মাধ্যমে জানান। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।